আমি পানে বড় কাজ পচার জন্য ঘর ভাঙ্গা কাজ করতেছি। আমার নাম ফজলার রহমান। এই যে মনে করো 70-80 বছর হচ্ছে প্রত্যেকদিন। আগে কোনো কাজ নেই, এই ছোটকালে এই কাজ। এটা আমার 80 বছর পার হয়ে গেছে। কারো মাধ্যম নয় বাপকে।
ওস্তাদ কেডা? হবি শিখেছে কেটা কয়?
বুদ্ধি ধরো আমি এই কাজ করতেছি। নজমাল সমেশ এই কাজ শিখেছে। এখন একদিন দিয়ে আছে, এ গোবর দিচ্ছে, সার দিচ্ছে, এইলে কালেন ধরে সমস্যা হয়ে যায়। আগে বড় নামাছি, এক নামান দিছি, এক নামান পোতা দিছি, এই এক বছরের মধ্যে কাজ শেষ।
কও।
এই ধরনের মনে আছে। সব জায়গায় কাজ করছি, খুবই মজা লাগে। পানে বড় কাজ করতে খুবই মজা লাগে। একদিন দিয়ে আছে পর টর ভাঙ্গিয়ে খালি ঝুড়ে যায়, আর কোনো মজা লাগে না, কলজে হয়ে যায়। আমার পরিবার এক মেয়ে এক ছেলে, ছেলে বিয়ে করেছি, তার তিন বেটা, আমার মেয়ের এক বেটা এক বেটি। ফাল আছে, ওই ফালটাই বড় পুঁতি, বুঝছো না? ফালটাই বড় পুঁতি, কোনো ইয়ে নাই, ফাল টাল নাই। এখন খালি ওই কাটরা আলট্রাসাউন্ড এইলে আহত হয়নি, কোনো সমস্যা হয়নি।
হয় না?
না, কোনো সমস্যা নাই। কিন্তু খাওয়ার জন্য আমি বাঁচিয়ে আছি। এ খাওয়ার জন্য শরীরটা আমার ভালো আছে। এ খাওয়াটা না হলে আমি কোনদিন দিন কব্বরে চলে গেলাম না।